আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Dr.Adnan. ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে হচ্ছে বাঁকা চোখের অপারেশন করিয়ে গেছেন গতকালকে। আজকে ওনার হচ্ছে কি আমরা মাত্র ব্যান্ডেজটা খুলে দিলাম, এখন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আপনার বেস্ট জাজ, এখানে আর আমাদের এক্সট্রাভাবে কোনো কিছু বলার কিছু নাই। ওনার চোখে হচ্ছে কি বাঁকা চোখ ছাড়াও আরও কিছু সমস্যা আছে, সবকিছু ওনার সাথে ডিসকাস করেই আমরা অপারেশনটা করেছি। তো এখন এই যে আমরা মাত্র ব্যান্ডেজ খুলে দিলাম, এখানে দেখা যাচ্ছে যে ওনার চোখ হচ্ছে একদম 100-তে 100 ঠিক হয়ে গেছে। তো ভাই, আপনি যে নিজেকে নিজে দেখলেন এখন, তাই না, কেমন লাগছে আপনার?
জি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
আচ্ছা, এই রোগের যে অন্যান্য রোগী আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, সবাইকে বলে এখানে অনেক যাদের এই সমস্যা তারা সেজন্য এটা চিকিৎসা করে, খুব অল্প টাকার মধ্যে চিকিৎসা করা যায়।
ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Dr.Adnan. ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই গতকালকে আমাদের কাছে হচ্ছে চোখের বাঁকা চোখের অপারেশন করে গেছে। আজকে হচ্ছে আমরা ব্যান্ডেজ খুলে দিয়েছি। ও যেহেতু চোখের দৃষ্টি ভালো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে আপনার বেস্ট জাজ যে চোখ একদম ঠিক হয়ে গেছে। তো ভাই, তুমি যে নিজের চোখ নিজে প্রথম দেখছো, কেমন লাগছে, তোমার অনুভূতি কি?
ভালো।
আচ্ছা, আর এই রোগের অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে কি বলবা?
তারা বলবো তারা অপারেশন করলে খুশি হবে।
আচ্ছা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Dr.Adnan. ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছে চোখের বাঁকা ভাব অপারেশন করার জন্য। তো আমরা এখন অপারেশন করে দিব। ওর চোখের দৃষ্টি ভালো, আমরা আশা করছি একটা ভালো আউটকাম আসবে ইনশাআল্লাহ। তো ভাই, তোমার যে ভিডিও ধারণ করা হচ্ছে এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে তো?
জি স্যার, পূর্ণ অনুমতি আছে।
আচ্ছা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Dr.Adnan. ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে আসছে চোখের বাঁকা ভাব নিয়ে। এক সপ্তাহ আগে ওর অপারেশন করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ওর চোখ একদম পুরোপুরি হচ্ছে ঠিক হয়ে গেছে আল্লাহর রহমতে। তো ভাই, তুমি যে এই যে অপারেশনের আগে আর অপারেশন পরে নিজেকে দেখছো, কি মনে হচ্ছে, কি পার্থক্য বুঝতে পারছো? আর এই রোগে যে অন্যান্য যারা আছে তাদের উদ্দেশ্যে কি বলবো বলো?
আলহামদুলিল্লাহ, অনেক পার্থক্য দেখতে পাচ্ছি, আমার পুরোপুরি ঠিক হয়ে গেছে আল্লাহর রহমতে। আর যারা এই সমস্যার আছে তারা অবশ্যই করতে পারে কম খরচে এবং কোনো অসুবিধা ছাড়াই, চোখের কোনো ভয় নাই, কোনো সমস্যা হবে না। স্যার খুব ভালোভাবে কেয়ার করছে।
আচ্ছা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Dr.Adnan. ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই খুব লম্বা চওড়া ফর্সা সুন্দর একটা হচ্ছে গিয়ে ইয়াং একটা ভাই। ওর চোখে কোনো সমস্যা বোঝা যায়? ওর চোখে কোনো সমস্যাই বোঝা যায় না, যেটা চোখ হচ্ছে গিয়ে একদম সুন্দর, তাই না? তাহলে ও কেন আমাদের কাছে আসছে? ও হচ্ছে গিয়ে আসছে আমাদের কাছে, ওর চোখ মাঝে মাঝে স্কুইন্ট হয়ে যায়, এটা ওর ভাষা মতো। দেখেন এই ভিডিও শুরুতে যখন হচ্ছে কি আপনারা দেখতেছিলেন তখন দেখছেন যে চোখ দুটো একদম সোজা, তাই না? আস্তে আস্তে ও যখনই হচ্ছে ওর মাইন্ড ডাইভার্ট হচ্ছে, ওর চোখটা হচ্ছে গিয়ে বাঁকা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে চোখটা বাঁকা, তাই না?
এটাকে বলে লুকায়িত স্কুইন্ট। হ্যাঁ, আসলে ঠিক লুকায়িত না, ওর হচ্ছে কি দুই চোখের দৃষ্টি ভালো তো, ও ছোটবেলা থেকেই যে আমার চোখ টেরা এটা যেন মানুষজন না বুঝে এই জন্য সবসময় চোখ টেনে রাখে। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনাদের যাদের হচ্ছে চোখে এই সমস্যা আছে আপনারা জানেন যে যারা চোখে দেখতে পান তারা সবসময় হচ্ছে চোখটাকে টেনে হচ্ছে ধরে রাখার চেষ্টা করেন যেন অন্যান্য মানুষ বুঝতে না পারে। হ্যাঁ, তো সেটা নিয়ে আমাদের হচ্ছে কি একটা টেস্ট আছে। হ্যাঁ বাবা, ওই যে ওইটার দিকে তাকায় যে এখন কিন্তু ওর হচ্ছে কি আবার চোখের দিকে নজর, হ্যাঁ তখন হচ্ছে বোঝা যাবে না এই যে এটা হচ্ছে কতটুকু বাঁকা। হ্যাঁ, এইটা দিকে হচ্ছে তাকাও, হ্যাঁ এটা হচ্ছে এখন কতটুকু বাঁকা। তো যাই হোক, এখন হচ্ছে লুকায়িত টেরাই হোক আর হচ্ছে দেখা যাচ্ছে এরকম টেরাই হোক, হ্যাঁ টেরা ইজ টেরা, এটা তো হচ্ছে অপারেশন করে ঠিক করতে হবে, এই জন্যই ও আসছে। একটা জিনিস হচ্ছে যে অনেকেই হচ্ছে আমাদের কাছে বলেন যে এই রোগে তো কোনো সমস্যা ছিল না, তাহলে অপারেশন কেন করলেন? ভাই, অপারেশন জন্য তো আমি হচ্ছে কাউকে দাওয়াত দিয়ে আনিনি। হ্যাঁ, যার সমস্যা সে সমস্যা বুঝেই আমাদের কাছে আসে। তাহলে যদি সমস্যা না হয় তাহলে কেউ আর অপারেশনে আসতে চায় না, তাই না? দাওয়াত খেতে যেতে পারে কিন্তু অপারেশনে কেউ নিজের ইচ্ছায় নর্মালি আসতে চায় না আর কি। হ্যাঁ, তো যাই হোক ভাই, তোমাদের ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে?
হ্যাঁ, অনুমতি আছে।
আচ্ছা, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই খুব সুন্দর, এই ভাইটা আমাদের কাছে আসছে চোখের বাঁকা ভাব নিয়ে। আমরা আল্লাহর রহমতে সফলভাবে অপারেশন করতে পেরেছি এবং ওর চোখের বাঁকা ভাবটা একদমই পুরোপুরি চলে গেছে, একদম মানে 100-তে 100 বলতে যেটা বোঝায়। তো ভাই, তুমি যে হচ্ছে অপারেশন করেছো প্রায় অনেকদিন তো হয়ে গেল, 7-8 দিন হয়ে গেল না? তো এখন কেমন লাগছে তোমার?
জি।
আর হচ্ছে গিয়ে এই রোগে যে অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে কি বলবা?
এখন আলহামদুলিল্লাহ আমি পুরোপুরি সুস্থ। আমি আয়নায় দেখেছি নিজেকে নিজে। দেন বাকি যারা আছে আমার মতো, আগে যে পর্যায়ে ছিলাম আমি, তো এইসব সমস্যা নিয়ে আসলে রাস্তাঘাটে বা স্কুল কলেজে যেখানে যাই না কেন, মানুষ, আমি সব ক্লিয়ার, কিন্তু আমাকে অন্য চোখে দেখে। মানে এই কষ্টটা আসলে এই সমস্যার রোগী যারা তারাই বুঝবে, অন্য কেউ বুঝবে না। তো বাকি যারা আছে স্যারের কাছে আসলে অপারেশনটা করলে সুন্দর একটা জীবন পাওয়া যায়। আমি আমার থেকে বলছি আর কি।
ঠিক আছে, তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমার সঙ্গে যে ভাই আছেন আমাদের এক সিলেটি ভাই, হ্যাঁ, তো এই ভাইকে আবার সিলেটি জনের সবাই আপনারা চিনেন। তো দেখা যাক ভাইয়ের মুখ থেকে কিছু কথা শুনবো।
আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা আমার যে বাজার চিনইন, আমার চকুর আগের অবস্থান কি লেখানো আসলো আপনার সকলে দেখছেন। আলহামদুলিল্লাহ, আমি গত 2 মাস আগে আমার ও চোখটা অপারেশন করাইছিলাম। ওটার মানে প্রবলেম আসলো আমার 70%, 100%-এর মাঝে। তো আলহামদুলিল্লাহ এখন 100% হয়ে গেছে অপারেশন করার পরে। তো আমি যে সময় অপারেশন করাইছিলাম ওই সময় স্যারে কইছিল যে মনে আমার ও চকুতে একটু প্রবলেম আছে, আপনি চাইলে অপারেশন করাইতে পারবা, আপনার নাও করাইতে পারবা, এটা টোটাল ডিপেন্ড করে আমার উপরে। তখন দেখলাম যে আমি অপারেশন করার পরে যে আমার এটা 12% প্রবলেম আছে। তো আলহামদুলিল্লাহ আমি অপারেশন করাইছি, আজকে আইছি মানে চকুর সেলাই খোলার। সবে দোয়া করবা। আর চকুর সমস্যা যে বাজার আছে, আপনার মনে একবার ইয়া মানে স্যারের হোক বা যে কোনো মানে চকুর ডাক্তার হোক, আপনারা একবার পরামর্শ নিবা, আর গরো বইবা না। আমি চাই যে ইলাখান সেগুলোর সমস্যা থাকতো, কারণ আমার চকুর সমস্যা যে সময় আসলো আমি জানি সমাজে কতটুকু আমি ফেস করছি। অনেক মানুষে হাসাহাসি করে, অনেক মানুষ অনেক লেখান দেখে, স্পেশালি ছোটো করে দেখে মানুষরে। আর মানুষের যদি কোনো দুর্বলতা কেউ থাকে তো মানুষে নেগলেক্ট করে খুব বেশি। তা আমি চাই না যে মনের কাছে চৌকর সমস্যার কারণে এটা হইতো, কারণ চৌকর সমস্যার সমাধান আছে আলহামদুলিল্লাহ। আমার যখন হয়েছে দুইটা চোখ যখন মানে ঠিক হয়েছে, আপনারও হইব। সব ভালো থাকবো, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। তো আমরা সবাই টেরা মুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আগাচ্ছি নাকি? টেরা মুক্ত বাংলাদেশ, বাংলাদেশে আর কোনো টেরা রোগী থাকবে না। তো খরচ কি অনেক বেশি? মানে এটা কি যারা হচ্ছে কি একদম মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, তাদের কি নাগালের বাইরে, না তারা চাইলেও করতে পারবে?
না স্যার, চাইলে করতে পারবে, অসুবিধা নাই, ওইটা মানে খরচটা স্বাভাবিক আছে। আর মানে একটা জিনিস আমি বলতে চাই, আপনারা যে বাজারে আসেন, আপনার মনে করেন ধরে লোক আপনার ও চৌকর প্রবলেম আছে, এই চোখ ঠিক আছে, আপনি লইয়া বইতে আসেন, আপনার ডাক্তারের পরামর্শ নৌকা, কারণ ও প্রবলেমের কারণে চোখের পাওয়ার কমে যায়। একটা যদি ঠিক থাকে একটা ঠিক থাকে না, তাহলে পাওয়ারগত সমস্যা হয়। পরে দেখ মানে আপনার সানগ্লাস ইউজ করা লাগবে, কিন্তু আপনার নিজের ভুলে আপনার কিন্তু পাওয়ারটা কমে। আপনি অপারেশন করাক না করাক, চোখের সমস্যা থাকলে আপনার ডাক্তারের পরামর্শ নৌকা, কারণ চোখের কথা, চোখের পাওয়ার গেলে বাদে আপনি বুঝবা।
ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে হচ্ছে গিয়ে 7 দিন আগে চোখের অপারেশন করে গেছেন, চোখের বাঁকাভাবে। তো ওনার চোখের দৃষ্টি ভালো ছিল, উনি একজন সুঠাম দেহের অধিকারী, চোখের সবকিছু ভালো ছিল, ওনার অপারেশন আউটকাম খুব ভালো হয়েছে, এক কথা শেষ। এখন অপারেশনের পরে হচ্ছে গিয়ে 4 দিন 5 দিন হচ্ছে কি চোখটা একটু লাল থাকবে, একটু চুলকাবে, খসখস করবে। দেখেন ওনার চোখ কিন্তু লাল নেই। এক একজন কিন্তু এক এক কমপ্লেন করে যে আমার চোখটা লাল বেশি, আমার চোখে একটু পানি পড়ছে। হ্যাঁ, এটা অপারেশন পরে 5 দিন 7 দিন থাকবে, এটা মেনে নিতে হবে আর কি। তো ভাই, সামগ্রিকভাবে আপনি যে অপারেশন করলেন এই 7 দিন আগে না, এখন নিজেকে দেখছেন, অন্য মানুষজন আপনাকে দেখছে, এবং এই যে অন্যান্য যারা রোগী আছে এখনো অপারেশন করেনি, তাদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য বলেন দেখি।
আসসালামু আলাইকুম। না, এই চোখের এই সমস্যার জন্য অনেক জায়গায় আমি যাওয়ার পর লজ্জা পেতাম। পরে আমি ভিডিওর মাধ্যমে স্যারের ভিডিও রিভিউ দেখা পরে স্যারের সাথে যোগাযোগ করলাম। আলহামদুলিল্লাহ, স্যারের অপারেশনের মাধ্যমে এখন আমি পুরোপুরি সুস্থ। আমার নিজের কাছে কনফিডেন্স হাই লাগতেছে, অনেক ভালো লাগতেছে। যদি কোথাও গেলে কনফিডেন্সটা একটু অনেক ভালো লাগে। আলহামদুলিল্লাহ, অপারেশনটা খুব ভালো, কোনো ব্যথা লাগে না, খুব সুন্দরভাবে স্যার অপারেশনটা করে দেয়। আপনারা যারা এই চোখের এই সমস্যায় ভুক্তভোগী তারা আসতে পারেন, 100% কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু।